যদি একজন সাক্ষাৎ আল্লাহর ওয়ালি দেখতে চায় সে যেন জামাত ইসলামী নামের ডক্টর শফিকুর রহমানের দিকে তাকিয়ে দেখে মরহুম শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাইদি নব্বর আল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাত মাসওয়াহু আল্লাহর ওয়ালি বলেছিলেন আমার দুটি চোখ একটি চোখ আলিয়া মাদ্রাসা একটি চোখ কওমি মাদ্রাসা নতুন বাংলাদেশে নতুন স্বাধীনতার শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শুরু করছি ওলামা ইকরামদের সাথে ভবিষ্যৎ করণীয় বিষয়ে মতবিনিময়ের উদ্দেশ্যে শহীদি কাফেলা সারা বিশ্বের মধ্যে সুশৃঙ্খল সংগঠন এবং ইসলামী আন্দোলনের পুরোধা সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তর কর্তৃকে আয়োজিত আজকের এই ওলামায় মহতি সম্মেলনের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি এবং আকাশের নক্ষত্র তুল্য আমার সামনে অডিয়েন্সে বসে আছেন যে সকল সম্মানিত ওলামায়করাম আমাদের ওস্তাদ ডক্টর আনামা রশিদ আহমদ আমরা ইতিপূর্বে এর থেকেও বড় বড় দুটি প্রোগ্রাম শেষ করে আপনাদের তৃতীয় প্রোগ্রামে আসলাম ওস্তাদ আবেগ আপ্লুত হয়ে বলছিলেন জনতার উপস্থিতির ঢল দেখে ওস্তাদ আবেগ আপ্লুত হয়ে যাচ্ছিলেন আমিও আবেগ আপ্লুত হচ্ছিলাম সত্যি মনে হচ্ছে প্রাণ ভরে যেন নতুন করে নিঃশ্বাস নিতে পারছি তার কারণ হলো আমাদের আল্লাহর ভয় আগেও দিলে ছিল আজরাইলের ভয় অতটা ছিল না যতটা হাউন আঙ্কেল এবং তার সেলা বেলাদের ছিল এখন মাসাল্লাহ হাউন আঙ্কেল নাই ডিজিএফআই এনএসআই এসবি নাই কেউ কেউ অবশ্য মির্জা ফখরুলের বাড়িতে গিয়ে পালাতে চেয়েছিলেন সেই সকল কাকুরাও এখন আর নাই আল্লাহ আদায় করছি এ বিজয়কে ধরে রাখতে হবে আমি অত্যন্ত হৃদয় নিংড়ান ও শ্রদ্ধা জ্ঞাপন করছি জামায়াত ইসলামী বাংলাদেশকে যারা অত্যন্ত সময় উপযোগী এ জাতির শ্রেষ্ঠ সন্তান এ জাতির সূর্য সন্তান ওলামা একরাম ব্রিটিশ থেকে শুরু করে আজ পর্যন্ত কোন আন্দোলন সফল হয়নি কোন আন্দোলন বাস্তবায়ন হয়নি কোন আন্দোলন হালে পানি পায় নাই ওলামা একরামদের প্রত্যক্ষ এবং পরোক্ষ মমত ছাড়া সুতরাং জামাত ইসলামী বাংলাদেশের সম্মানিত আমির আল্লাহ আকবার কেউ যদি আল্লাহ অলি দেখতে চায় কেউ যদি সাক্ষাৎ আল্লাহর ওলি দেখতে চায় কেউ যদি একজন সাক্ষাৎ আল্লাহর ওলি দেখতে চায় সে যেন জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের দিকে তাকিয়ে দেখে নিঃসন্দেহে একজন মুখলেস মানুষ আলেমদেরকে হৃদয় থেকে ভালোবাসা দরদ করা একজন মানুষ সেই মানুষটা প্রয়োজনীয়ত অনুভব করেছেন একটা বাংলাদেশকে সংস্কার করার জন্য নতুন একটি বাংলাদেশ নতুন প্রজন্মকে উপহার দেওয়ার জন্য আর তাতে প্রয়োজন হল ওলামা একর প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতা ভূমিকা মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সৈদি নব্বর আল্লাহ আল্লাহলি বলেছিলেন আমার দুটি চোখ একটি চোখ আলিয়া মাদ্রাসা একটি চোখ কওমি মাদ্রাসা আমি আমার কোন চোখটাকে বেশি গুরুত্ব দেব কোন চোখটাকে বেশি ভালোবাসবো উভয় তো আমার ঠিক তারই সুর ধরে তারই সুর ধরে আল্লাহর একজন ওলি একজন বুজুর্গ একজন মুত্তাকি একজন পরহেজগার শুধু একটা দলের আমির নন নিঃসন্দেহে একজন আল্লাহওয়ালা মানুষ ডক্টর শফিকুর রহমান তিনিও বলেছেন আমি তিনি আমির হওয়ার পরই বাংলাদেশের আলিয়া কৌমি পীর বিভিন্ন ডেকে ঘন্টা তিনি মিটিং করেছেন। তাদের মতামত নিয়েছেন এবং আক্ষেপ করে বলেছেন আমি আলিয়ার কৌমির ভেদাভেদের দেয়ালটা ভেঙে দিতে চাই সুতরাং আসুন ওলামা একরাম আপনাদেরকে প্রত্যক্ষ ভূমিকা নিতে হবে এখন আর ঘরে বসে থাকলে চলবে না দেখুন ইসু আলিহিস যখন তার ভাইরা তার চরিত্রে কলঙ্ক দিয়েছিল সে চোর তার হাত খারাপ সে গোলাম স্বভাব খারাপ এগুলা সব হচ্ছে ইসুফ সালামের ব্যাপারে ডাহা মিথ্যা কথা তিনি যখন খায়া বাতিল সেই কুয়া থেকে তাকে উঠানো হলো ইসুফ আল্লাহ সালাম একটা চরিত্রে একটা বিভূষণ বিভূষিত ছিলেন না তারপরে তিনি চুপ করেছিলেন কেন জালিম ছিল দশটা আর মজলুম হকের পক্ষে ছিলেন একজন ঈশ্বর আসলাম চিন্তা করেছিলেন আমি যতই হকির উপরে থাকি আমি একজন একটা কণ্ঠে শাউটিং করলে চিৎকার দিলে বেশি দূরে যাবে না দশটা জালিম মিথ্যা বলবে ডাহা মিথ্যা বলবে এরপর দশটা জালিম শাউটিং করলে তাদের আওয়াজ দূরে যাবে তিনি চুপ করেছিলেন আবার ওই ইসলাম চুপ করে থেকেও তিনি যখন মিশরের বাচ্চার একান্ত সান্নিধ্যে গিয়েছিলেন তখন তিনি কি বলেছিলেন আমাকে আমাকে রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ পদের দায়িত্ব দেওয়া হোক ইনি হাফিজুল আলিম আমি হেফাজতকারী এবং আমি অভিজ্ঞ তার মানে এখন জাতির দেশের ভবিষ্যৎ সংকট থেকে উত্তরণের স্বার্থে তাকে নেওয়া দরকার এখন সময় এসেছে এ জাতিরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য এ জাতিকে ভবিষ্যৎ দেখানোর জন্য আমাদের ওলামা একরামদা ক্ষমতা আমাদেরকে নিতে হবে ক্ষমতা কেউ আমাদেরকে দিবে না আর সেটা জনগণের মন জয় করে আমাদের জনগণের মন জয় করে নিতে হবে ইতিমধ্যেই দেখতে পাচ্ছি এক স্বৈরাচারকে হটিয়েছি আবার সেই আর এক স্বৈরাচারের তারা বিভিন্ন জায়গায় দখল বাণিজ্য চাঁদাবাজি বিভিন্ন ধরনের শুরু করে দিয়েছে সুতরাং এক স্বৈরাচার হটি আমরা আর এক স্বৈরাচারের দিকে যাব না ওলামা ইকলামদের ঐক্যবদ্ধ হতে হবে শীষা ঢালা প্রাচীরের মতো হতে হবে এবং আমরা ভাবে এর জাতিকে আগামী দিনে কিছু একটা দিতে চাই আল্লাহ তার আমাদেরকে সেই তৌফিক দান করুন নতুন সূর্যের নতুন সূর্যের উদয় হোক নতুন আবহাওয়া বাংলাদেশটাকে সুশীতল করে দেখ সেই প্রত্যাশা রেখে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাত